Ram Ram. IPL, IPL, IPL. ইতিমধ্যে আইপিএল তার সম্পূর্ণ রূপ ফিরে পেয়েছে, কারণ এইটা গেছে কালকে লখনৌ এবং মুম্বাই ম্যাচে। যারা না দেখছেন সর্বোচ্চ আনন্দ মিস করছেন। 277 রান টি-20 ক্রিকেটে এবং আইপিএলের সর্বোচ্চ রান, যেটা এতদিন ব্যাঙ্গালোরে ছিল 263 রান, সেই রেকর্ড ভাঙছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সবাই সমানভাবে পারফরমেন্স এবং 200 স্ট্রাইকের উপরে ব্যাট, যেখানে ব্যাট করতে নামা মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মা এবং ঈশান কিষান দারুণভাবে শুরু করে। সবশেষে থামতে হয় তাদের সর্বোচ্চ রান তিলক বর্মা, যে 34 বলে 64 রান ইনিংস খেলে। জিততে না পারতেও আমি বলেছিলাম খুব কাছাকাছি যাবে, অল্প রানে ঠকবে, সেটাই হয়েছে। দেখেন মুম্বাই ইন্ডিয়ান্স কোনো খারাপ দল না, কিন্তু তাদের একটা খারাপ সময় যাইতেছে। এই পিচে এইভাবে বল করা, ভাই ভাই মারি খাওয়া সবাই সমানভাবে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের মতো একটা দল যে এইভাবে দৌড়ানি খাবে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে, সেটা হয়তো আপনি কল্পনা করতে পারেন না। এবং মুম্বাই ইন্ডিয়ান্স ফ্যানদের জন্য একটা খারাপ রাত গেছে, খারাপ একটা সময় গেছে। সামনে ঘুরে দাঁড়াবে নিশ্চয়ই, কিন্তু প্রতি বছরই দেখেন মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ঠকে, প্রথম ম্যাচ ঠকবেই, তাদের একটা রুলস হয়ে গেছে মনে হয়। দ্বিতীয় ম্যাচ বড় একটা ব্যবধানে, সামনে ম্যাচ অবশ্যই ঘুরে দাঁড়াবেন, যেখানে হার্দিক পান্ডিয়ার অধিনায়কত্ব দেওয়ার পর থেকে বিভিন্ন গুঞ্জন এবং রোহিত শর্মার অধিনায়কতা নেওয়ার পর থেকে রোহিত শর্মা ফ্যানটা তো খেপছে হার্দিকের উপর। সামনে অপেক্ষা করেন, ভালো কিছু।